আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। মাদারীপুর জেলা প্রশাসন ও জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের যৌথ আয়োজনে বিজ্ঞান মেলার সমাপনী দিনে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। গতকাল মাদারীপুর সমন্বিত সরকারি অফিস ভবন মিলনায়তনে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তৈরি বিজ্ঞান প্রজেক্টরগুলোর মধ্যে সেরা তিনজনকে জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার পুরস্কার বিতরণ করেন। এছাড়াও সকল অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সনদ প্রদান করা হয়। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতেমা আজরিন তন্নী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুর জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পুলিশের আয়োজনে সকালে পুলিশ লাইন্স ড্রিল শেডে এ সভা অনুষ্ঠিত হয়। সাফল্যের সাথে পুলিশিং কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য পুলিশ সদস্যদের প্রশংসা করেন পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় ভালো কাজের স্বীকৃতি হিসেবে প্রশংসাপত্র ও ক্রেস্ট প্রদান করেন পুলিশ সুপার। অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার, জেলা পুলিশের সকল থানার অফিসার ইনচার্জ, ফাঁড়ি ইনচার্জ, ক্যাম্প ইনচার্জ ও অন্যান্য ইউনিটের ইনচার্জগণ এ সময় উপস্থিত ছিলেন। Bangladesh Red Crescent Society Gopalganj ইউনিটের কোটালীপাড়া টিমের উদ্যোগে ভ্যান চালক ও পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন এবং জনসচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল কোটালীপাড়া উপজেলা পরিষদের সামনে এসব পানি, স্যালাইন ও লিফলেট বিতরণ করা হয়। কোটালীপাড়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান শুভ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কার্যক্রমের উদ্বোধন করেন। শরীয়তপুর সরকারি কলেজ রোভার স্কাউটের রোভার সহচরদের হাইকিং ও বার্ষিক দীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ১০টায় কলেজ মাঠে নবীন ২৪ জন রোভার স্কাউট সদস্যকে দীক্ষা প্রদান করা হয়। এরপর রোভার স্কাউট গ্রুপের আয়োজনে কলেজ মাঠ থেকে হাইকিং কার্যক্রমে বের হয়। বনকলা প্রকৃতি পর্যবেক্ষণের মাধ্যমে এই কার্যক্রম জেলা শহরের কলোনির মাঠে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি কলেজে অধ্যক্ষ মোহাম্মদ ফজলুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলার রোভার কমিশনার কামরুল হাসান মোল্লা। গোপালগঞ্জ সড়ক বিভাগের রক্ষণাবেক্ষণ কাজসহ রাস্তা নির্মাণে ব্যাপক অনিয়ম ও লুটপাটের অভিযোগের বিষয়ে দুদকের দুটি টিম অভিযান শুরু করেছে। দুদকের গোপালগঞ্জ কার্যালয়ের সহকারী পরিচালক বিজন কুমার রায় জানান, গতকাল গোপালগঞ্জ সড়ক বিভাগ হতে ডকুমেন্ট সংগ্রহ করে টেকেরহাট হতে ঘোনাপাড়া ৩৯ কিলোমিটার আঞ্চলিক মহাসড়ক নির্মাণে দীর্ঘসূত্রিতা ও অনিয়মের সরজমিন তথ্য সংগ্রহ করা হয়।
এছাড়া ঢাকা খুলনা মহাসড়কে গোপালগঞ্জের হরিদাসপুর ব্রিজের লাইট দীর্ঘদিন থেকে নষ্ট হলেও মেইনটেন্যান্স না করায় জনদুর্ভোগের বিষয়ে সরজমিনে তথ্য সংগ্রহ করা হয়। অন্যদিকে গোপালগঞ্জের ঘোনাপাড়া থেকে টুঙ্গিপাড়া সড়কে ৩০ ওয়াট স্ট্রিট লাইটের পরিবর্তে ২০ ওয়াট লাইট দেওয়ায় আলো কম হয়ে জনদুর্ভোগ ও ঠিকাদারের সাথে যোগসাজশ করে বিপুল অর্থ আত্মসাৎ বিষয়ে সরজমিনে পরিদর্শন করা হয়। এসব অনিয়ম ও অভিযোগ তদন্ত করে দুদকের টিম সত্যতা পায় এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে দুদক কর্মকর্তারা জানান। নড়াইলে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টিবাগান স্থাপন প্রকল্পের আওতায় কৃষক কৃষানীদের মাঝে উপকরণ বিতরণ করা হয়েছে। সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নড়াইলের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন। সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের কর্মকর্তা ও উপকারভোগী কৃষক কৃষাণী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এ কার্যক্রমের আওতায় সদর উপজেলার ১২৬ জন কৃষক কৃষাণীর মাঝে প্রত্যেককে পুষ্টিবাগান স্থাপনের লক্ষ্যে ২১ প্রকার বীজ, ৬ প্রকার ফলের চারা, নেট ঝাঁঝরি, বীজ সংরক্ষণ পাত্র ও জৈব সার দেওয়া হয়। গতকাল শরীয়তপুরে শিক্ষক সুজন সাহার হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে শিক্ষক ও শিক্ষার্থীরা। গত ৬ মে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিবেশীর সাথে বাগবিতণ্ডার এক পর্যায়ে লাঠির আঘাতে গুরুতর আহত হন সুজন সাহা। পরে আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সুজন সাহা শরীয়তপুর সদরের আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক ছিলেন। এ ঘটনায় আসামিদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন মানববন্ধনকারীরা। গতকাল রাতে গোপালগঞ্জে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৩ জন নিহত ও ২৮ জন আহত হয়েছে। কাশিয়ানী থানার অফিসার ইনচার্জ খন্দকার হাফিজুর রহমান জানান, খুলনার মোংলা থেকে ছেড়ে আসা বলেশ্বর পরিবহনের একটি বাস চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার ফুকরা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ট্রাক ড্রাইভার সহ ৩ জন নিহত ও ২৮ জন আহত হয়। গুরুতর আহত অবস্থায় ১৮ জনকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।